কি ভালো কথা।
আচ্ছা, কথা লাগবে আমার এই যে লাইভে দেখা যাচ্ছিলাম
কাকে দিতে হয়েছিল? কইছে কে জানি যে
ওই মাপেন ওই মাপেন লেগে
তারপরে পনেরোশো না পনেরোশো না
আসসালামু আলাইকুম আল্লুকা।
ভাইটা রাখো না তুমি। আচ্ছা ঠিক আছে।
মনে ভাই কয়টা
আচ্ছা
মনে রাখবেন।
না
আছে আগে গেছে।
হ্যাঁ
না ভাই,
নাম্বার কি এটার নতুন মালের?
পনেরোশো করে দিবেন। যে কলেজ মাল একটা করি আছে।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবারও আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকেও কিন্তু অনেক নতুন নতুন কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। সবাই লাইভটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকে স্টার্ট করব এই ব্যাগটা দিয়ে, একেবারে নিউ কালেকশন। এটা দুইটা কালার পাবেন আজকে, একেবারে নিউ কালেকশন, খুব সুন্দর একটা ব্যাগ।
কলেজ মতো
ভিতরে লং বেল্ট আছে, শর্ট বেল্ট সেট করা আছে, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। মানি চেম্বারও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। পাবেন আজকে লাইভে এই ব্যাগটা দুইজন দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
আজকে ডিসকাউন্ট মাল দাও, কলেজ মাল দাও, আর ডিসকাউন্ট মাল দাও পছন্দ করো।
এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, নাম্বার কি পাঁচজন পাঁচটা কালার পাবেন, একেবারে নিউ কালেকশন। এগুলো খুব সুন্দর ব্যাগ, এগুলো আজকেই আসছে, তো আজকে এগুলো এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। ভিতরে এটা লং বেল্টও আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন, শর্ট বেল্ট সেট করা আছে। ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন।
পাবেন আজকে লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, খুব সুন্দর ব্যাগগুলো দেখেন, দুইটা কালার,
সিলভার কালার,
তিনটা কালার,
কি কালারটা জানি কি কালার,
চারটা কালার,
কি মেরুন কালার,
পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো টাকা করে এই ব্যাগগুলো, পাঁচজন পাঁচটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ।
double
এটা সামনে যে অংশটা এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, লকটা অনেক হেভি সিকিউরিটি, এখানে পুশ করার পর লকটা ওপেন হবে, না হলে লক যত টানবেন ওপেন হবে না। ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা অনেক টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা তিনজন তিনটা কালার। এই সিকিউরিটি অনেক হেভি, যত টানবে এখন আর খুলবে না, একটা পুশ না করা পর্যন্ত। মাত্র পনেরোশো টাকা করে পাবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে এটা তিনজন তিনটা কালার, ডাবল ই না ই ট্রিপল এন।
double
Christian and অলঙ্কা ব্র্যান্ডের এটা পাবেন আজকে, ই ডাবল এন দিয়ে দাও, ক্রিস্টান এন্ড অলঙ্কা ব্র্যান্ডের পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার। এগুলো একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। দেখেন এটার দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার,
ভাই এটা জানি কি দিছে
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ব্যাগ ছোট হলে কি হয়েছে, কম্পার্টমেন্টটা এগুলা মডেলটা একেবারে বড় বড় ব্যাগের মতন মডেলটা করেছে, খুব সুন্দর একটা ব্যাগ, ক্রিস্টান এন্ড অলঙ্কা ব্র্যান্ডের পাবেন আজকে লাইভে মাত্র দুই হাজার দুইশো টাকা করে এই ব্যাগটা। দেখেন একটা কালার, দুইটা কালার,
শোন ভাই কো
তিনটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা করে পাবেন আজকে মডেলের তিনজন তিনটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা হচ্ছে বড় সাইজটা, খুব সুন্দর একটা ব্যাগ, এটা কিন্তু ছোট সাইজও হয়। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট দেখেন, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার পকেট আছে, লং বেল্টও আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এটা কিন্তু আপনি এভাবে খুলে ইউজ করতে পারবেন, ফার্স্টে যেভাবে লাগানো ছিল ওভাবে লাগিয়ে ইউজ করতে পারবেন, যেভাবে খুশি আপনি ওভাবে ইউজ করেন, এটা কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আঙ্কেল কোথায়, কেমন আছেন?
পাবেন আজকের লাইভে এটা তিনজন তিনটা কালার, মাত্র আঠারোশো টাকা করে। দেখেন একটা কালার,
ভাই ক্যাপি দিবেন?
দুইটা কালার, তিনটা কালার, মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার। ওয়ালাইকুম আসসালাম আপু। আঙ্কেল বরাবরের মতন উনি মিটিংয়ে আছে, তো মিটিংয়ে থাকার কারণে লাইভটা আমি করতেছি।
ডাবল ই দিবা, ই ট্রিপল এন দিবা।
এখন উনি এখন উনি একটু ব্যস্ত, জানেনই আপনারা সবাই, উনি এই মার্কেটের সভাপতি এখন, তো যার কারণে উনি মিটিং নিয়ে ব্যস্ত থাকে, যার কারণে আমার লাইভটা করতে হয় প্রায় সময়। দেখেন এটার ভিতরে তিনটা কম্পার্টমেন্ট পাবেন, মানি চেম্বার আছে, পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট, পিছনে একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে। পাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার, মাত্র বাইশশো টাকা। এটা চাইলে আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন, বেলটা ছোট বড় করে, মাত্র দুই হাজার দুইশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা।
আপনি দেখলাম পরে এদিক দিয়ে
ওয়াইএসএল এর মডেলটা পাবেন আজকে একজন একটা কালার, পিছনে একটা পকেট আছে এটার, কিন্তু সেই পকেটে কোনো টাকা নাই। দেখেন এখানে একটা মানি চেম্বার আছে, এটা ফুল ফ্রি স্পেস। এখানে একটা চেন কম্পার্টমেন্ট, ভিতরে একটা পকেট আছে। পাবেন আজকের লাইভে এটা একজন একটা কালার, মাত্র দুই হাজার টাকা পাবেন এটা একজন একটা কালার, মাত্র দুই হাজার টাকা।
বিটি করে সব।
ফ্যাশন অ্যান্ড ব্যাগের এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একেবারে ফুল ফ্রি স্পেস, ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে, মাত্র পনেরোশো টাকা। ডাবল ম্যাগনেট, ডাবল ম্যাগনেটের ব্যাগ অনেক হেভি, এটা খুলবে না, মাত্র পনেরোশো টাকা। এই মডেলটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা। ভিতরে স্পেস কম্পার্টমেন্ট সেম পিঙ্কটার মতন। এটাও পাবেন আজকে একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা।
ভাইয়া ক্রিশ্চিয়ান ডিওরের ক্যানভাস ব্যাগটা কি আছে?
ভিতরে স্পেস কম্পার্টমেন্ট সেম পিঙ্কটার মতন, মাত্র পনেরোশো টাকা। ক্রিস্টান ডিওর ব্যাগ, ক্রিস্টান ডিওর ব্যাগগুলো আছে আপু, বড় বড় যে ব্যাগগুলো সেগুলো আছে। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ,
চেম্বার দিয়ে কি
চারজন চারটা কালার পাবেন। ভিতরে একটা লং বেল্ট আছে, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। আর সিকিউরিটি অনেক হেভি, এটা সারাদিন টানলে ওপেন হবে না, আপনি ওপেন না করা পর্যন্ত। লং বেল্ট আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। পাবেন আজকে চারজন চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার,
কালার
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো করে। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার পাবেন আজকে লাইভে মাত্র পনেরোশো করে। দেখেন এটার ভিতরে full free space, long belt আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে। এটা তিনজন তিনটা কালার। এই মডেলটা পাবেন আজকে দুজন দুইটা কালার, দুজন দুইটা কালার মাত্র পনেরোশো করে পাবেন। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, এগুলো অফারে পাচ্ছেন। ভিতরে লং বেল্ট আছে, জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন, মাত্র পনেরোশো। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এগুলো অফার প্রাইসে।
এগুলো এক পিস এক পিস যারা নিতে পারবে সোল্ড অর্ডার দেওয়া হবে।
চাইলে তো
এগুলো এক পিস করেই আছে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, মাত্র পনেরোশো করে। দেখেন এই মডেলটা পাবেন একজন একটা কালার, ভিতরে ফুল ফ্রি স্পেস, আর লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন।
ওয়াই দিব,
একটা কালারই পাবেন মাত্র পনেরোশো। এই মডেলটা পাবেন একজন একটা কালার মাত্র পনেরোশো টাকা।
ওয়াই দিবা,
দাঁড়াও দাঁড়াও না এই কলেজ মালটা দিয়ে দাও।
তো এটা ধরে দিচ্ছি।
এই ব্যাগটা পাবেন এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, একেবারে নিউ কালেকশন, খুব সুন্দর একটা ম্যাটের একটা ব্যাগ, এটার সাথে একটা পুতুল আছে খুব সুন্দর।
পাঁচটা
পাঁচটা কালার
দেখেন দুই পাশে দুটো এরকম কম্পার্টমেন্ট, এটা একেবারে পকেট কম্পার্টমেন্ট আছে, ম্যাগনেটটা ওপেন করার পরে দুই পাশে দুটো এরকম কম্পার্টমেন্ট, খুব সুন্দর জায়গা, অনেক কিছু রাখতে পারবেন। চেইনটা ওপেন করার পরে ভিতরে লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছুই নিতে পারবেন। ভিতরে দুইটা বেল্ট আছে, একটা লং বেল্ট একটা শর্ট বেল্ট, দুইটা বেল্ট আছে,
আজকে আপনি আপনার পেয়ারা নেওয়ার সময়
হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন।
এটা এমন লাগে, আপনি কি জানেন টোল প্যাটার্নের কত কষ্ট লাগে?
লংটা যত খুশি ছোট বড় করতে পারবেন, আর ছোট বেল্টটা শর্ট থাকবে। মাত্র
ওয়াই বি ওয়াই
ষোলোশো টাকা করে পাবেন আজকের লাইভে এটা চারজন চারটা কালার, মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটার চারজন চারটা কালার। যার যেটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইনশাল্লাহ।
যারা হচ্ছে টোট ব্যাগ চাচ্ছে তাদের জন্য বিটি দিবা।
যারা একটু টোট ব্যাগ চান একটু বড় সাইজের, তারা এই ব্যাগগুলো নিতে পারেন। Tote bag, college, varsity, official সবভাবে নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে।
দীর্ঘদিন ছিল না।
একটু আগে
দুই পাশে দুটা ভিতরে পকেট আছে, পর্যাপ্ত অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। কলেজ, ভার্সিটি, অফিস, যেভাবে খুশি যেখানে খুশি নিতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ
সুন্দর লাগতেছে।
পাবেন আজকের লাইভে। এটার এক দুই তিন চার পাঁচ ছয় জন ছয়টা কালার পাবেন আজকের লাইভে। এটা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা করে পাবেন, পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা, ছয় জন ছয়টা কালার। ওই মডেলটা তেরোশো না? আচ্ছা, মাত্র পনেরোশো করে পাবেন আজকে এটা, ছয় জন ছয়টা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন, মাত্র পনেরোশো টাকা।
এগুলো দেয়ালে পরে এগুলো একবার ভিতরে
দেখেন একটা কালার,
এর লেগে ডাইরেক্ট আপনারা দেখা যাবে।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। যার যে কালার ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অবশ্যই
ঢাকার বাইরে নিতে হলে
অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। অনেক দাম ছিল, এগুলো অফার পাচ্ছেন দেখে এত কমে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা করে পাচ্ছেন এগুলো। তো ঢাকার ভিতরে নিতে হলে অবশ্যই আপনি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিতে হলে আপনার পাঁচশো টাকা বিকাশ করতে হবে। ঢাকার বাইরে নিতে হলে যে কোনো একটা ব্যাগের জন্য পাঁচশো টাকা বিকাশ করতে হবে।
এটা বিটি দিবা
ঢাকার ভিতরে ইনশাল্লাহ আপনি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। নাম্বার কি?
বিটি।
বিইটি।
হ্যাঁ হ্যাঁ, আটটা কালার, আটটা
সবগুলো এগুলা কটা কালার? এই মডেলটা পাবেন আজকে আট জন আটটা কালার, একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। আট জন আটটা কালার পাবেন। খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে একটা শর্ট বেল্ট আছে, এই যে একটা লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। আজকের লাইভে পাবেন, দেখেন ডাবল ম্যাগনেট, এটা ডাবল ম্যাগনেটের ব্যাগ পাবেন আজকে লাইভে আট জন আটটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে পাবেন মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো করে পাবেন এটা আট জন আটটা কালার। দেখেন একেবারে ইনটেক ব্যাগ আজকে আসছে, এগুলো কিন্তু ওপেন করে নাই। এই যে দেখেন একটা ওপেন করে দেখালাম আপনাদেরকে, খুব সুন্দর একটা ব্যাগ। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার,
আরো
আটটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেলে আটজন আটটা কালার।
সবই বিটি, সব বিটি।
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, একেবারে নিউ কালেকশন এগুলো। যার যেটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন। অবশ্যই ছোট ভাইয়ের লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। আজকের লাইভে পাবেন এটা দুইজন দুইটা কালার, দুইজন দুইটা কালার পাবেন আজকে লাইভে মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার দুইটা কালার মাত্র পনেরোশো টাকা করে। এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, পাঁচজন পাঁচটা প্রিন্ট পাবেন, পাঁচটা কালার বা পাঁচটা প্রিন্ট। খুব সুন্দর একটা ব্যাগ, এগুলো একেবারে নিউ কালেকশন। ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটার পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেলের পাঁচজন পাঁচটা কালার। ফ্রিডম ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা আমাদের একেবারে শেষ পর্যায়ে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ডাবল ম্যাগনেট, ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকের লাইভে মাত্র এক হাজার টাকা করে পাবেন তিনজন তিনটা কালার, মাত্র এক হাজার টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
ক্যানভাস মডেলের একটা টোট ব্যাগ চাইতেছেন তাদের জন্য।
তিনটা কালার, মাত্র এক হাজার টাকা। ক্যানভাস মডেলের যারা টোট ব্যাগ চাচ্ছেন আপুরা, আপুদের জন্য দেখানো। অনেকে বলতেছেন ক্রিস্টিয়ান ডিওরের টোট ব্যাগ দেখাতে, তো আপুদেরকে দেখাচ্ছি। দেখেন এটার ভিতরে আজকে আজকে
বিএ নাম্বার ডাবল বি
ও আজকে এটা পাবেন চারজন চারটা প্রিন্ট পাবেন। এই মডেলটা চারজন চারটা প্রিন্ট পাবেন। ই ত্রিপল ঠিক আছে না? ভিতরে মানি চেম্বার আছে, ক্রিস্টিয়ান ডিওরে একেবারে সিল করা লং বেল্ট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। আজকে লাইভে পেয়ে যাবেন একেবারে ভালো মানেরটা, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে অরিজিনাল চায়নাটা মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা কালার,
এদিক দিয়ে দেবো সরাসরি দাও।
দুইটা কালার, তিনটা কালার,
সবাই এমনি এমনি রাখো ভাই।
চারটা কালার, মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার, মাত্র দুই হাজার টাকা।
আমি নিব
আমরিন ব্র্যান্ডের একটু বিগ সাইজের বড় সাইজের ভিতরে যারা ব্যাগ চান তারা এই ব্যাগগুলো নিতে পারেন। এটা আমরিন ব্র্যান্ডের। এটি না,
না, ট্রিপল এন দিছে।
দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে পাবেন আজকে লাইভে আমরিন ব্র্যান্ডের ব্যাগ। যেখানে আমরিন ব্র্যান্ডের ছোট ছোট ব্যাগ পঁচিশশো ছাব্বিশশো টাকা হয়, সেখানে আজকে পাবেন এই বড় সাইজের বিগ সাইজ একটা ব্যাগ মাত্র দুই হাজার টাকা করে পাবেন আমরিন ব্র্যান্ডের ব্যাগটা মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকে আমরিন ব্র্যান্ডের এই বড় সাইজের ব্যাগগুলো, পাঁচজন পাঁচটা কালার।
এটা দিছো? এটা দুই টাকা দাও।
ক্রিস্টান ডিওর এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, অনেক বড় একটা ব্যাগ।
সব থেকে আমরা
দেখেন ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
ধরো।
ভিতরে একটা ছোট্ট এরকম একটা হ্যান্ডব্যাগও আছে, পার্স, মিনি পার্স পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন একটা কালার,
আচ্ছা
দুইটা কালার মাত্র পঁচিশশো টাকা করে। এগুলো অরিজিনাল চানাগুলো, এগুলোর ভিতরে অনেক লোকাল আছে যেগুলোর দাম অনেক কম, অনেক কম, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
চলে যা।
এটা কটা কালার?
দোষ নাই কি দোষ দেবো কার?
এটা কটা কালার?
আছে কালার।
একারে নিচের দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো তো
যারা পুরা কোচিং এ চোদ্দটা কালার, শুধু এটারই নাকি এটা এটা মিলা?
ভ্যারাইটিস আছে।
আচ্ছা, এটার ভিতরে আজকে অনেকগুলো কালার পাবেন, অনেকগুলো মডেল পাবেন আপুরা।
সব মিলাই তুমি
অনেক সুন্দর একটা ব্যাগ, এটার সাথে একটা ছোট একটা পাউচ আছে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, ভিতরে হ্যাঁ টিএন টিএন না টিটা বলেন।
ইটিএন ট্রিপল এম
আচ্ছা, ভিতরে এখানে দুইটা পকেট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
বেশি হয়ে গেছে।
পাবেন আজকের লাইভে এটা অনেকগুলো মডেল, প্রায় বারো তেরোটা মডেল পাবেন, আমি দেখাবো।
বোতলের পকেট সব কিছু আছে,
হ্যাঁ, বারো তেরোটা মডেল পাবেন, দুই পাশে দুটো পকেট আছে পানি বোতল নেওয়ার জন্য। মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে। এটা প্রায় বারো তেরোটা মডেল। দেখেন একটা কালার এই মডেলের, এই মডেলের একটা কালার,
কালার সব মডেলই আছে। আপনারা পছন্দ করে দিলে আমরা কালার পাঠাবো।
দেখেন এই মডেলে একটা কালার, যার যেটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন দেখেন এই মডেলে অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি। দেখেন একটা, দেখেন এই মডেল প্রত্যেকটা যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। দেন দেন যেমনি দিচ্ছেন এখন দেন, অমনি দেন, সমস্যা নেই। দেখেন এই মডেলে একটা কালার, প্রত্যেক প্রত্যেকটা মডেলের প্রায় তিনটা চারটা করে কালার আছে, কিন্তু আমাদের যে লোক সে একটু অনেক স্মার্ট আর কি উলট পালট করে ফেলছে। দেখেন প্রত্যেকটা মডেলের তিনটা চারটা করে কালার আছে। আপনারা যার যেটা ভালো লাগবে, যে কালার, যে মডেল, যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে অফার প্রাইসে এই ব্যাগগুলো। যার যেটা এগুলো কোচিং এ নিতে পারেন, তাহলে ভার্সিটি ক্যারি করতে পারেন, কোনো অসুবিধা নেই। মাত্র এক হাজার টাকা করে। দেখেন কলেজ, কোচিং, ভার্সিটি যেখানে খুশি মন চায় নিয়ে যাবেন, মাত্র এক হাজার টাকা করে।
আরে ওইটা পেরে নাই
এগুলো বিক্রি করলে এই ভাই
দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, মাত্র এক হাজার টাকা করে।
নাম্বার কি ভাই?
এটি বিটিটি গেছিলাম নাকি সোল্টে গেছিলাম আরো। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। খুব সুন্দর একটা ব্যাগ, এটা ফুল প্যাটার্নের একটা ব্যাগ। ইনশাল্লাহ র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন পাঁচ বছর, এটা ফাটবে না, ছিঁড়বে না, অনেক দিন ইউজ করতে পারবেন। আর্টিফিশিয়াল লেদারের ব্যাগ যেগুলো ফেটে যায়, কিন্তু এগুলো প্যাটার্ন আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হয় না, লং টাইম রাফ ইউজ করতে পারবেন। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, তিনটা কম্পার্টমেন্ট পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেলে চারজন চারটা কালার। এটা কি ট্রিপল এন ক্রিসবেলা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, ই ট্রিপল এন।
হ্যাঁ
দেখেন এটা দুই পাশে দুটো কম্পার্টমেন্ট, মাঝে এই পাশে একটা মানি চেম্বার আছে, এই পাশে একটা পকেট আছে,
তুই বলে নি দাও, সমস্যা নাই।
তো হুড়াই পাকানো করে দিতে গেলে বাবা
ভিতরে একটা ওয়ালেট আছে বিগ সাইজ।
তুই বলে নি দেওয়া, মানে আমি
ভিতরে যে কাপড়টা পরে একেবারে কোম্পানি ব্র্যান্ডিং করা ক্রিসবেলা, এখানে কোম্পানি ডাস্ট ব্যাগও আছে।
তুমি চাপ দিতেছো চাপে আমি সব বুঝে
পাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার, মাত্র দুই হাজার টাকা করে পাবেন এটা দুইজন দুইটা কালার। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, লং বেল্ট আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন, মাত্র দুই হাজার টাকা করে ওয়ালেট সহ। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র দুই হাজার টাকা করে। বুঝাই
এটা একটা দাও, এই যাও না, ডাবল ই দাও।
শেষ করে দাও এটা একজন।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, একজন একটা কালার পাবেন। অনেক সুন্দর একটা ব্যাগ। এখানে একটা মানি চেম্বার আছে, এখানে পকেট আছে, লং বেল্ট আছে।
এটা বিকে করে দিবা।
পাবেন আজকে লাইভে,
এটাই তো ডাবল ই।
পাবেন আজকে লাইভে মাত্র দুই হাজার দুইশো টাকা। এই ব্যাগটা একজন একটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা।
এখন বিক্রি করে এনে দিছি।
তাহলে বিকে করে আমি তো বিকে ধরে সবাই ডবল।
বিকে দেবো।
এই ব্যাগটা আজকে চারজন চারটা কালার পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে, একেবারে আকর্ষণীয় অফার প্রাইসটাতে পাবেন শুধুমাত্র চারজন। অনেক বড় একটা অফার থাকবে এটার উপরে।
এটার মধ্যে রাখতে বাইশশো করে।
দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, একটা লিভন আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। আমাদের সব সময় এটা অফার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, আজকে অফারে পেয়ে যাবেন দুই হাজার না, আরো কমিয়ে মাত্র আঠারোশো টাকা করে পাবেন। এটা চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এটা চারজন চারটা কালার আঠারোশো টাকা করে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অবশ্যই।
কোড বোঝে না
ছোটবেলা থেকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন।
আপনি বাতিল দিকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।